প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম। আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে কি radiant pharmaceutical limited. Radiant pharmaceutical limited তারা কিন্তু দৈনিক প্রথম আলোর মাধ্যমে সাতাশ তারিখের প্রথম আলো পত্রিকা এবং তাদের সাপ্তাহিক পত্রিকা প্রথম আলো চাকরি বাকরি, তো তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে। তো আমরা তাদের তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আগে দেখবো যে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি আছে কি না। তার আগে একটু বলে নিই, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সকলেই জানেন যে আমার চ্যানেলটিতে সকল ধরনের ইয়ে করা হয়। তো আমি এখানে তাদের তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কেরিয়ারে গেলাম, সেখানে পোস্ট করছে কিনা আমরা দেখতে পাচ্ছি তাদের কেরিয়ারে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নাই, অর্থাৎ পাবলিকলি করার জন্য জাতীয় পত্রিকায় দিয়েছে। তো যেটা বলতেছিলাম, আমার এই চ্যানেলটিতে আপনারা সকলে জানেন সকল সরকারি বেসরকারি তারপরে প্রাইভেট সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদের সামনে নিয়ে আসি জাতীয় পরীক্ষা পত্রিকা, অফিসিয়াল ওয়েবসাইট এর মাধ্যমে, বিডি জবসের মাধ্যমে, জাস্ট আপনাদেরকে রিমাইন্ডে দেওয়া। তো আমরা চলেন এটা দেখি, নিয়োগ বিজ্ঞপ্তি দেখি। রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল, আপনারা দেখতে পাচ্ছেন যে radiant pharmaceutical limited hmm medical information officer তারা দিয়েছে, মেডিকেল ইনফরমেশন অফিসার পদে তারা দিয়েছে। তো radiant pharmaceutical limited limited one of the best grow fantastic grow company of Bangladesh. We are looking for enable young candidate will are to information officer. তারপরে কী রেসপন্সিবিলিটি দিয়েছে হচ্ছে গিয়ে তাদেরকে তাদের অফিসগুলো আপনার প্রোডাক্ট করতে, তাদের প্রোডাক্টগুলো আপনার প্রমোট করতে হবে, ডাক্তারের কাছে তাদের ইনফরমেশন দিতে হবে ওষুধগুলো, এবং অর্ডার কালেক্ট করতে হবে, প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, জব জব রেসপন্সিবিলিটি দিতে তারা দিয়েছে, রিকোয়ারমেন্ট দিয়েছে মাস্টার্স অনার্স চার বছর, degree in discipline with biological science up to এইচএসসিতে আপনার এইচএসসি লাগবে, এইচএসসি এইচএসসি এইচএসসিতে আপনার সায়েন্স লাগবে, এটা তারা রয়েছে। এবং যোগাযোগের কথা বলা বা ই করার বাংলা ইংলিশে ভালো সুন্দর পারদর্শী হতে হবে। সর্বোচ্চ বয়স দিচ্ছে বত্রিশ এবং সারা বাংলাদেশে কাজ করার মানুষে থাকতে হবে। তো তারা কিন্তু ইয়া ইয়া করতেছে ওই এই আপনার এই তারা অনেক আকর্ষণীয় একটা বেতন স্যালারি ইয়া করতেছে, পোস্ট করতেছে, তারা এটা দিবে। তারপরে হচ্ছে কি আপনার এই provident fund, gratuity, W F, festival bonus, quarterly, halfly, foreign tips, medical support, marriage gift, lift, এগুলো ইত্যাদি ইত্যাদি। তো ওয়ার্কিং ইন্টারভিউ দিচ্ছে তিরিশ একত্রিশ ডিসেম্বর সকাল দশটা থেকে চারটা পর্যন্ত। তাদের যে candidate are request to venue, অর্থাৎ তাদের যে ভেনুগুলো আছে, যে চার ছয়টা ভেনু ভেনু দিয়েছে, সেই ছয়টা ভেনুতে আপনি ই করতে পারবেন। ভেনুতে আপনাকে গিয়ে আপনাকে একটা কমপ্লিট সিভি নিতে হবে, পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে এবং এনআইডি কার্ড ছবি ফটো নিতে হবে এবং আপনার ওই অ্যাকাউন্ট আপনার ইয়াতে সবই নিতে হবে। তো যেটা প্রথমে বলছিলাম এই যে উনত্রিশ তিরিশ একত্রিশ ডিসেম্বর দশটা থেকে চারটা পর্যন্ত তারা সরাসরি লোক নিবে। তো কি কিসে কিসে নিবে আপনি দেখেন, ঢাকাতে নিবে, ঢাকা নতুন আয়ারল্যান্ড, প্রিয়াঙ্কা সিটি রোড নম্বর এত উত্তরা, উত্তরাতে নেবে রেডিয়েন্ট ফার্মা। তারপর রংপুরে, রংপুরে নেবে একত্রিশতে, তারপর কুমিল্লাও নেবে। অর্থাৎ এই তিন দিনই টোটাল একদিন আপনি করবেন উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এই তিন দিনই টানা দশটা থেকে চারটা পর্যন্ত আপনি সরাসরি সাক্ষাৎকার করতে পারবেন। তো ঢাকা, রংপুর, কুমিল্লা, বগুড়া, রাজশাহী, খুলনা এই ছয়টা এই ছয়টা ইয়েতে তারা নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি মানে সরাসরি লোক লোক ইয়া করবে, নিয়োগ করবে, এটাই তারা উল্লেখ করে দিয়েছে। তো অর্থাৎ আপনার তিন দিনের মধ্যে উনত্রিশ, কালকে উনত্রিশ তারিখ, তারপর তিরিশ তারিখ, তারপর একত্রিশ তারিখ, এই তিন দিনের মধ্যে আপনি যে ডকুমেন্টগুলো আছে আপনি সেখানে নিয়ে এলে আপনি সরাসরি তাদের ক্রাইটেরিয়া পূরণ করতে পারলে আপনার চাকরি হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে জানেন আমার চ্যানেলটিতে সকল নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে আসি, তারাই ধারাবাহিকতা এই এই ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি। তো আমার প্লে লিস্টে ঢুকে দেখেন নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিয়ে সাবস্ক্রাইব করে সকল ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।